আসসালামু আলাইকুম, জেসমিনস ডায়েরি থেকে জেসমিন বলছি। আজ একটি খুব সাধারণ খাবার দেখাবো রান্না করে, কিন্তু এটা সবাই দেখলেই ভাববেন যে এত সহজ একটা রেসিপি, কিন্তু না, এই রেসিপিটা আমার মতো করে আমি ট্রাই করেছি, হয়তো অন্যরা অন্যরকমভাবে ট্রাই করেন। আজ আমি পাট শাক রান্না করব খুব সিম্পল একটা ওয়েতে। যদি আপনাদের সবাই ভালো লেগে যায় তাহলে একটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, পাশে থাকবেন আমার। পাট শাকগুলো প্রথমে আমি পাতা ছিঁড়ে নিয়েছি, ছিঁড়ে আস্ত পাতাগুলোই ধুয়ে নিয়েছি। ধুয়ে অনেকক্ষণ আমি পানি ঝরাতে রেখে দিয়েছি। রেখে দিয়ে যখন শুকিয়ে গেছে তখন আমি রান্নার প্রস্তুতি নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা নরম হয়ে এলে এতে আমি দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটাকে একটু আধো ভাঙা আধো ভাঙা করে দিতে হবে, এখানে কুচি করার প্রয়োজন নেই, এটাতেই এটা টেস্ট আরও বেশি ভালো লাগে। শুকনা মরিচ দিলে এটার ফ্লেভারটাই অন্যরকম হয়। আমি কখনো কাঁচা মরিচ দিই না, শুকনা মরিচে এটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। শাকে রসুন কুচি দিতে হয়, এটা আমরা সবাই জানি, এটা খুব সাধারণ একটা বিষয়। রসুন দিলে শাকের টেস্ট অনেক বেড়ে যায়। এখন আমি এই যে ধুয়ে রাখা শুকনো শাকগুলো এখন আমি এখানে হাত দিয়ে হালকা করে ভেঙে দিচ্ছি। অনেক বড় বড় পাতা, সেজন্য একটু হালকা করে ভেঙে দিলে সুন্দর হয়, খেতে ভালো হয়। যাই হোক, শাকগুলো এখন দিয়ে দিচ্ছি। এটা অনেকটা দেখা যাচ্ছে, কিন্তু এটা অনেকটা হবে না। রান্না হয়ে গেলে এই শাকটা অল্প হয়ে যাবে। যাই হোক, আমি এখন লবণ দিয়ে নিয়েছি। লবণ দিলে শাকটা সফট হয়ে নরম হয়ে কমে যাবে। এই যে দেখুন, আমার শাকটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। এভাবে আমি হালকা হালকা করে নাড়া করে দিচ্ছি। নাড়া দিয়ে দিলে শাকটা সিদ্ধ হবে ভালো করে। চারপাশে লেগে যাচ্ছে তেল, মশলা, লবণ, মরিচের ফ্লেভার, রসুনের ফ্লেভার। যাই হোক, এভাবেই হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, আঁচ বাড়িয়ে দিলে শাকটা পুড়ে যাবে। এটা কোনো পানিরও প্রয়োজন হয় না, একা একাই শাকটা হয়ে যাবে। এই শাক রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। কেটে বেছে শুকিয়ে নিলে এই শাকটা খুব দ্রুত রান্না হয়ে যায়। আর এই শাকটার গুণাগুণ কি বলবো, ফাইবার সমৃদ্ধ এই শাক শরীরের জন্য খুবই উপকারী। আপনারা সবাই এই শাকটা খাবার চেষ্টা করবেন। আর গরম ভাতের সাথে এই শাক যে কি মজা, সেটা আপনি খেলেই বুঝতে পারবেন। আমার শাক কিন্তু রান্না হয়ে গেছে। আমি এই যে রেডি করে নিচ্ছি, সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল রসুন আর মরিচের সেই ঝাঁজ, খুব সুন্দর লাগে খেতে। আমার রান্না কমপ্লিট। সবাই কেমন হয়েছে জানাবেন। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। যদিও খুব সহজ একটা রেসিপি, তারপরেও আমি আমার মতো করে আপনাদেরকে দেখালাম। যদি খারাপ হয় সেটাও জানাবেন, ভালো হলে সেটাও জানাবেন। সবাই আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।